তো আমি তোমাদের এখন নিরপেক্ষ ন্যায় থেকে লজিক প্র্যাকটিস করাচ্ছি, তোমরা দেখে নাও। তোমরা জানো নিরপেক্ষ ন্যায় থেকে ক্লাস চলছে। নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে পরিণত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো। অমল বিমলের বন্ধু, কেননা কমল বিমলের বন্ধু এবং অমল কমলের বন্ধু। এটা কিভাবে আমি মূর্তি সংস্থান যৌক্তিক আকার মানে আদর্শ আকার কীভাবে বার করবো তোমরা দেখো। এই ধরনের লজিক 100% তোমরা পারবে। আগের লজিকের ক্লাসগুলো তোমরা করেছো নিরপেক্ষ ন্যায় থেকে, এবার এই ক্লাসটা দেখো, ঠিক আছে? প্রত্যেকটা ক্লাসই হচ্ছে। আর যারা নতুন আমার এই চ্যানেলে, তো তোমরা philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো। আর ইউটিউবে পুরো টিউশনটা তোমরা অধ্যায় ধরে ধরে পেয়ে যাবে। এখানে ক্লাস করলে আর আলাদা কোনো টিউশন নিতে লাগে না, ঠিক আছে? আমার এখানে সবাই ফ্রি টিউশনই পড়ে, তো প্লিজ শেয়ার করবে বন্ধুদেরকে। হ্যাঁ, তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। তাহলে কি বললাম? নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে পরিণত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো, বৈধতা বিচার করো। মোট কথা বৈধতা বিচার করতে হবে। তো চলো করি। তো সবার আগে আমাদেরকে কি করতে হবে? সবার আগে এই ধরনের লজিক করতে গেলে আমাদেরকে জানতে হবে, নিয়ম জানতে হবে। তো আমি তোমাদেরকে আগেও বলেছি নিরপেক্ষ ন্যায় টোটাল তো নিয়ম আছে 10টা, কিন্তু আমি তোমাদেরকে 4টা নিয়ম করাই, যে 4টা নিয়ম করলে জানলে তোমরা আগের ক্লাসেও এই লজিকের এই অধ্যায়ের আগের ক্লাসেও তোমাদের করিয়েছি 4টা নিয়ম। ওই 4টা নিয়ম জানলে তোমার যে কোনো লজিক, অন্তত নিরপেক্ষ ন্যায় থেকে যে কোনো লজিক তুমি সঠিক উত্তর বার করে, যে কোনো লজিক গ্যারেন্টি দিয়ে বললাম, ঠিক আছে? তো ক্লাস করতে থাকো, বুঝতেই পারবে কোন 4টা নিয়ম। আগে একবার দেখে নাও কোন 4টা নিয়ম, একবার দেখে নাও, তারপর আমি ক্লাসটা করাচ্ছি। 1 নাম্বার নিয়ম, প্রত্যেকটা নিয়ম পরপর অ্যাপ্লাই করতে হবে, এটা প্রত্যেকটা মনে রাখতেই হবে। মানে এই নিরপেক্ষণের বৈধতা বিচার করতে গেলে তোমাদেরকে এগুলো রাখতেই হবে। যদি না রাখো মনে, তাহলে কিন্তু তোমরা কিন্তু মনে করো লজিক তোমরা পারবে না। তো প্রথম নিয়ম কি? প্রথম নিয়ম মনে রাখতে হবে তোমাদের, প্রত্যেকটা অ্যাপ্লাই করে দেখতে হবে। ক্লাস করতে থাকো, বুঝতে পারবে। ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমানে 3টি পদ থাকবে, তার বেশিও না কমও না, তার বেশিও না বা তার কমও না। যদি 3টির বেশি অর্থাৎ 4টি পদ থাকে তবে ন্যায়টি চতুষ্পদ গঠিত বা চারিপদ গঠিত দোষে দুষ্ট হবে। তো এটা আমি প্রথম দিনই ক্লাস করিয়েছি, ঠিক আছে? তো এখনও ক্লাস চলছে, বুঝতে পারবে ওটা কোন দোষ হয়। দ্বিতীয় নিয়ম মনে রাখতে হবে, ন্যায়ের নিয়ম হলো হেতুপদ, মানে এই নিয়মটা অ্যাপ্লাই করে দেখতে হবে আগে, এই নিয়মটা অ্যাপ্লাই করে দেখতে হবে, যদি এই নিয়ম লঙ্ঘন হয় তাহলে এই দোষটা হয়ে যাবে। তারপর এই নিয়মটা যদি পাস হয়ে যায়, মানে নিয়মটা ফলো হয়ে যায়, তাহলে কখন আসবো? তখন দ্বিতীয় নিয়মে আসবো। দ্বিতীয় নিয়ম কি? ন্যায়ের নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে, যদি একবারও ব্যাপ্য না হয় তাহলে অব্যাপ্য হেতু দোষটা হবে। ক্লিয়ার? তো এই নিয়মটা যদি পাস হয়ে গেল তাহলে কোনো ব্যাপার না, এই নিয়মটা পাস হয়ে গেলে তার দোষটা হবে না, তখন তুমি তৃতীয় নিয়মে আসতে হবে। ক্লিয়ার?
তৃতীয় নিয়ম কি? এখনও আমি তোমাদের এই বৈধতা বিচারে এই নিয়মটা করাই নাই, বৈধতা বিচারে এখনও করাইনি, আসছি, ক্লাস সবে শুরু হয়েছে, এটা আমি বলে দিলাম, সবে শুরু হয়েছে এটা। এই নিয়মেও আসবে, এই নিয়মে আসবে, সবই নিয়ম আসবে। আমি তোমাদেরকে সিরিয়ালি বলে দিচ্ছি, আগে এই নিয়ম অ্যাপ্লাই করতে হবে, এই নিয়ম যদি পাস হয়ে গেল তবেই দ্বিতীয় নিয়মে আসবো, দ্বিতীয় নিয়ম যদি পাস হয়ে গেল মানে ফলো হলো তবে তৃতীয় নিয়ম। এখন এই নিয়মে ক্লাস চলছে, ভালো করে ক্লাস চলছে, কারণ হচ্ছে যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক যাতে তুমি সঠিকভাবে এই প্রশ্নের উত্তরটা এই নিয়মে তোমরা লজিকটা করতে পারো, ঠিক আছে? তো এবার দ্বিতীয় নিয়ম, দ্বিতীয় নিয়ম তো বলে দিলাম, ন্যায়ের নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে, যদি একবারও ব্যাপ্য না হয় তাহলে অব্যাপ্য হেতু দোষে দুষ্ট হবে, ক্লিয়ার? এই নিয়মটা যদি পাস হয়ে গেল মানে ফলো হয়ে গেল তবে তৃতীয় নিয়মে আসবো। তৃতীয় নিয়ম কি? ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এই নিয়মটার ক্ষেত্রে দুইটা দোষ ঘটতে পারে। একটা হচ্ছে যেহেতু যে পদের এখানে হচ্ছে এস আর পির কথা বলছে, মানে পক্ষপদ আর সাধ্যপদের কথা বলা হচ্ছে, তো সিদ্ধান্তে দেখতে হবে। তো এটা হচ্ছে বলছে কিন্তু যদি সাধ্যপদ আশ্রয়বাক্য, সাধ্যপদ মানে আশ্রয়বাক্যের কথা বলছে, মানে অব্যাপ্য হয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ সাধ্য দোষ ঘটবে। হ্যাঁ, তারপর ভালো করে দেখো আরেকটাই ওই নিয়মের ক্ষেত্রে আর পক্ষপদ যদি আশ্রয়বাক্যে অব্যাপ্য হয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে কিন্তু অবৈধ পক্ষদোষ ঘটবে। মানে ওই নিয়মের ক্ষেত্রে দুইটা দোষ ঘটতে পারে একসাথে না, একটা অবৈধ সাধ্য দোষ একটা অবৈধ পক্ষদোষ। তাহলে কি একটা নিয়মে দুইটা দোষ আমি বার করতে পারছি, ক্লিয়ার হয়ে গেল। এবার 4 নম্বর নিয়মটা দেখো, জলের মতো সোজা, সবচেয়ে সোজা ধরা হচ্ছে এই চারিপদ ঘটি দোষ, যেটা এখন ক্লাস চলছে তোমাদের, বর্তমান ক্লাস চলছে আর কি, যেটা হচ্ছে তোমাদের ন্যায়ের নিয়ম হলো এই যে 4 নম্বর নিয়ম, এই যে ন্যায়ের নিয়ম হলো দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে কোনো বৈধ সিদ্ধান্ত পাওয়া যাবে না। এই যে কিন্তু যদি দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে যুক্তিটি নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষে দুষ্ট হবে। ক্লিয়ার হয়ে গেল? তো এই যে ক্লাসটা, এটা এই নিয়মটা পাশ হয়ে গেলে তবেই এই নিয়মে আসবো। তো এইভাবে সিরিয়ালি তোমাদেরকে 4টা নিয়মই অ্যাপ্লাই করে দেখতে হবে, যেখানেই লঙ্ঘন হবে সেটাই দোষ হয়ে যাবে। তো বুঝাতে পারলাম, পরপর সিরিয়ালি তোমাদেরকে 4টা অ্যাপ্লাই করতে হবে। তো আপাতত তোমরা ক্লাস করো, এটা তোমার দায়িত্ব না, দায়িত্ব আমার, আমার ক্লাস তোমরা সবগুলোই করো, তোমরা আস্তে আস্তে এই জায়গাতেও আসবে, ঠিক আছে? তো বুঝাতে পারলাম, এই 4টা নিয়ম তোমাদেরকে মনে রাখতে হবে। তো আপাতত যেহেতু শুরুটা প্রথমটা হয়েছে, প্রথমটা পালন হচ্ছে, তো প্রথমটাতেই ক্লাস চলছে, এটাতেই বারবার করে 3টা পদের বেশি হয়ে যাচ্ছে, জন্য এখানে দোষ হয়ে যাচ্ছে। তারপরে যখন ক্লাস করাবো তখন দেখবে এই 3টা নিয়ম পাস হয়ে গিয়ে এই নিয়মটা ফলো তখন এখানে আসবে। আস্তে আস্তে ক্লাসগুলো তোমরা দেখতে থাকো। তো বুঝাতে পারলাম। আর কি মূর্তি সংস্থান, মূর্তি সংস্থান তো তোমাদেরকে আমি আগেই মুখস্থ করতে বলেছি, যেগুলো মূর্তি সংস্থান লাগবে, ঠিক আছে? তো এখন যেহেতু যেটা ক্লাস করাচ্ছি সেটাতে কিন্তু তোমাদের মূর্তি সংস্থান বার হচ্ছে না, কেন? কারণ এখানে কিন্তু 4টা পদ হয়ে আছে, আর চারটা পদে কখনো সংস্থান হয় না, বুঝতে পারলাম? এই জন্য এই 4টা পদে কখনো সংস্থান মূর্তি বার হচ্ছে না, ঠিক আছে? তো বুঝতে পারলাম। তো এই 4টা জিনিস মুখস্থ রাখতে হবে, এই লজিকের এই কয়েকটা জিনিস তোমাদের মনে রাখতে হবে। তো এবার হচ্ছে চলো হচ্ছে লজিক ক্লাসটা করা যাক। বুঝতে পারলাম কি কি লাগলো বেসিক বেসিক জিনিসগুলো। এবার হচ্ছে চলো প্রথমত কি করবো, যৌক্তিক আকার বার করব। যৌক্তিক আকার, যৌক্তিক আকার, যৌক্তিক আকার, হ্যাঁ, এই যৌক্তিক আকার, এই যৌক্তিক আকার মানে হচ্ছে মানে আদর্শ আকার। এই আদর্শ আকার এবার তুমি কি করে বার করবে? এবার সবার প্রথমে তোমাদের কিন্তু হ্যাঁ সিদ্ধান্ত বার করতে হবে। কি বার করতে হবে? সিদ্ধান্ত বার করতে হবে। সবার প্রথমে আমাদেরকে সিদ্ধান্ত বার করতে হবে। এবার সিদ্ধান্ত কি করে বার করবে আমি তোমাদের আগেও বলেছি, অতএব সুতরাং কাজেই থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত। এই তিনটে লাইনের মধ্যে আমাদের খোঁজার চেষ্টা করতে হবে, অতএব সুতরাং কাজেই আছে কি, তাহলে থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত। আর কারণ কিংবা কেননা থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত। তো এখানে ভালো করে দেখে নাও তো কারণ কিংবা কেননা আছে কি, ভালো করে দেখে নাও আছে, এই যে কারণ কিংবা কেননা, কেননা মিলে গেছে। তাহলে এটা সিদ্ধান্ত কোনটা হবে? এটা সিদ্ধান্ত কিন্তু আগের বাক্যটা হবে। আগের বাক্য মানে কোনটা? আগের বাক্য মানে এই যে এটা, যে এই যে আগের বাক্য মানে এই যে এটা, এটা হচ্ছে সিদ্ধান্ত, মানে অমল বিমলের বন্ধু। তাহলে এটা কোন বচন হবে? এটা প্রত্যেকটাই বচন করতে হবে। অমল, তাহলে বচনটা কি হলো? অমল হয় বিমলের বন্ধু, এটা বচন। তাহলে অমল বচনটা করে নিই, অমল হয়, খুবই জলের মতো সোজা। যদি সিরিয়ালি তোমরা আমার ক্লাসগুলো করো না, তোমাকে কেউ আটকাতে পারবে না। প্রত্যেকটা অধ্যায় লজিক কেউ আর আমার ক্লাসগুলো বাকিগুলো আশা করি তোমরা করছো, বুঝতেই পারছো। অমল হয় বিমলের বন্ধু, কোন বচন এটা? এ বচন। এবার প্রশ্ন হচ্ছে স্যার আপনি সকল দিলেন না কেন? কারণ এ বচন যেহেতু নাম, নামের ক্ষেত্রে বা জায়গার ক্ষেত্রে সকল দেওয়া যায় না। ক্লিয়ার হয়ে গেল? তাহলে অমল হয় বিমলের বন্ধু, এ বচন, ক্লিয়ার? তো এবার এই তিনটে লাইনের মধ্যে তো একটা লাইন নেওয়া হয়ে গেল। তো এবার নিচ থেকে উপরে উঠতে হবে কি করে? কি করে দ্বিতীয় লাইনটা বার করবে? যে বলছি যে এই উদ্দেশ্য পদটা এস ধরবে আর বিধেয় পদটা পি ধরবে, মনে মনে ধরে নেবে। তো এই এস, এই এস শব্দ মানে কোনটা? এই এস মানে কি? পক্ষপদ, মানে অমলটা হচ্ছে পক্ষপদ। তো এই অমল শব্দটা এই যে লাইনটা নেওয়া হয়ে গেছে সেটা বাদ দিয়ে যেখানে থাকবে সেই লাইনটাই হবে দ্বিতীয় নাম্বার লাইন। তার অমল শব্দটা কোথায় আছে ভালো করে দাও, এই দুটো লাইন পড়ে আছে এটা আর এটা, তাহলে কোথায় হবে? এই যে এখানে আছে অমল, তার মানে এটা হবে দ্বিতীয় নাম্বার লাইন। তার মানে অমল হয় কমলের বন্ধু, অমল কমলের বন্ধু, তার মানে এটা কোন বচন? অমলটা উদ্দেশ্য পদ আর কমলের বন্ধুটা হচ্ছে বিধেয় পদ, তাহলে অমল হয় কমলের বন্ধু, এটাও হবে এ বচন, এটা হবে দ্বিতীয় নাম্বার লাইন। খুবই জলের মতো সোজা। অমল হয় কমলের বন্ধু, অমল হয় কমলের বন্ধু। ক্লিয়ার? এটা কোন বচন হলো? এটাও এ বচন হলো। ক্লিয়ার? তো দুটো লাইন নেওয়া হয়ে গেল। এবার তাহলে কোনটা পড়ে থাকলো? কোনটা পড়ে থাকলো? পড়ে থাকলো এই যে এটা, এই যে কেননা কমল বিমলের বন্ধু, এটা পড়ে থাকলো। তাহলে এটা পড়ে থাকলো, তার মানে সবার উপরে। তো এটা কোন বচন? এটা হচ্ছে তো কমল বিমল, তাহলে এটা হবে তোমার এ বচন, এটাও হয় কমল হয় বিমলের বন্ধু। আর এটা তো নিয়মে তো হবে না, কমল হয় বিমলের বন্ধু, জলের মতো সোজা, কমল হয় বিমলের বন্ধু। এটা কোন বচন? এটাও এ বচন, তিনটাই এ বচন হয়ে গেল। তাহলে কি দাঁড়ালো? অমল হয় বিমলের বন্ধু, অমল হয় কমলের বন্ধু, কমল হয় বিমলের বন্ধু। সাজানো যৌক্তিক আকার মানে আদর্শ আকারটা সাজানো হয়ে গেল। তো পরীক্ষায় যদি এটুকু সাজাতে পারো তাহলে এটার জন্য আলাদা নাম্বার, তারপর এটার নাম্বার আলাদা, তারপর হচ্ছে মূর্তি সংস্থান আলাদা নাম্বার, তারপর দোষ বিচারের দোষটা নাম্বার করতে পারো তার আলাদা, বিচারটার আলাদা নাম্বার, প্রত্যেকটা আলাদা আলাদা করে নাম্বার। তো ক্লিয়ার হয়ে গেল। এবার কাজ কি? সাজানোর পর আমাদের কাজ কি? সাজানোর পর কাজ হচ্ছে আমাদের এখানে নিয়মগুলো অ্যাপ্লাই করে দেখতে হবে যে এটার কোনো দোষ হয়েছে না হয়নি। নিয়ম কি? নিয়ম হচ্ছে প্রথম নিয়ম, ওই যে বললাম প্রথম নিয়ম কি, প্রথম নিয়ম থেকে অ্যাপ্লাই করতে হবে। ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে, তার বেশিও না বা তার কমও না। যদি তিনটির বেশি অর্থাৎ চারটি পদ থাকে তবে ন্যায়টি চতুষ্পদ ঘটিত বা চারিপদ ঘটিত দোষে দুষ্ট হবে। শুরু থেকে প্রত্যেকটা লজিক যখনই করবে তখনই এইভাবে একটার পর একটা নিয়ম, চারটা নিয়মে অ্যাপ্লাই করে দেখতে হবে। যেখানেই আটকে যাবে সেখানেই তোমার দোষ হয়ে যাবে। আর যদি প্রত্যেকটা নিয়ম পাস হয়ে যায় তো বৈধ হয়, সেটাও লজিক চলবে, সেটাও হবে। আগে ক্লাসগুলো করো, আগে আগে হচ্ছে দোষের ক্লাসগুলো হবে, তারপর যখন এমন লজিক করাবো সেটাতে দেখবে কোনো সমস্ত নিয়ম পাস আছে কিন্তু দোষ নাই, সেটা আবার বৈধ। তো সেটার ক্ষেত্রে বিচার কী হবে সেটাও হবে, সব হবে, চিন্তার কোনো কারণ নেই। আমার ক্লাসই হচ্ছে সেরকমই, ঠিক আছে। এখানে ওই যে কথা বলছি ফুল টিউশন মানে ফুল টিউশন, এখানে যারা পড়ে আলাদা কোনো টিউশন নিতে লাগে না। আর এখানে লজিক করলে philosophy-তে তুমি লজিক পারবে না, এটা হতেই পারে না, ঠিক আছে, এটা হতেই পারে না। আমার ক্লাস করে বহু স্টুডেন্ট এখান থেকে 100% রেজাল্ট করে পাস করেছে। আশা করি তোমরা ক্লাস করছো, তোমরা পাস করতে পারবে, ঠিক আছে। পাস শুধু না, 100% একদম ফুল মার্কস গ্যারেন্টি। অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো যেভাবে আমি ফুল টিউশন পড়িয়েছি সেভাবে ক্লাস করবে, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। নোটস থেকে শুরু করে যা যা প্রশ্ন, লজিক সব কিছু আছে, সব তো বুঝাতে পারলাম। এবার নিয়ম অ্যাপ্লাই করব। নিয়মগুলো কি মিলাও, প্রথম নিয়মটা মিলাও, পদগুলো মিলাও। মনে করো এই যে এস, তাহলে পদগুলো ভালো করে দেখো, এই যে এস, এটা যদি এস হয় তাহলে এটা পি, সিদ্ধান্ত এস পি, এস পি। এ পদগুলো মিলাও, তাহলে প্রত্যেকটা পদ দুবার করে বসে। আর হচ্ছে ন্যায় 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 পদ থাকে কয়টা, তিনটা। তো সিদ্ধান্ত কী কী নিয়ে গঠিত, এস আর পি। তো এস, এই অমল অমল যদি এস হয় তাহলে এটাও এস, তাহলে কয়টা হলো, একটা হলো।
সিদ্ধান্তে সবার প্রথমে সিদ্ধান্তে দিবে এসপি, মনে মনে ধরে নিবে এসপি, তারপর পদগুলো মিলাও, এবার নিয়মটা অ্যাপ্লাই করে দেখো। তো এস, এটা যদি এস হয়, অমলটা এস হয়, তাহলে অমল অমল কটা হলো? একটা পদ হলো, কারণ প্রত্যেকটা পদ দুবার করে বসে। বিমলের বন্ধু, তাহলে বিমলের বন্ধু যদি পি হয় তাহলে বিমলের বন্ধু আর কোথায় আছে দেখো ভালো করে, যে বিমলের বন্ধু আছে, তার মানে এটা হচ্ছে পি। তাহলে পদ কটা হলো? একটা পদ হলো, দুটা পদ হলো, দুটা পদ মিলে গেল। তো ন্যায়ের নিয়ম কি? ন্যায় অনুমানে তিনটা পদ থাকবে, তার বেশিও না কমও না। তো একটা পদ হলো, দুটা পদ হলো। এবার ভালো করে তাহলে হিসাব, তারপর কি, তারপরটা গুনতে গেছি, এটা 3 নাম্বার হবে, এম হবে। তো ভালো করে দেখো এখানে এম যদি এটা হয় তাহলে আর এটা অন্য পদ হয়ে যাচ্ছে, তাহলে কটা পদ হয়ে যাচ্ছে? একটা, এটা মিলে দুটা, তিনটা, চারটা, টোটাল পদ হয়ে যাচ্ছে কটা? চারটা। তাহলে ন্যায়ের তো চারটা পদ না, ন্যায়ের তো পদই তিনটা, একটা পক্ষপদ, একটা সাধ্যপদ, একটা হেতুপদ। কিন্তু এখানে তো হচ্ছে না, এখানে পদ দেখা যাচ্ছে বেশি হয়ে যাচ্ছে, চারটা পদ হয়ে যাচ্ছে। তাহলে কি হলো, এখানে প্রথম নিয়মটাতেই আটকে গেল, মানে প্রথম নিয়মটা পাশ হলো না, মানে প্রথম নিয়মটাতেই আটকে গেল। এই যে প্রথম নিয়মটা কি বলছে, ন্যায় নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটে পদ থাকবে, তার বেশিও না বা তার কমও না। যদি তিনটির বেশি অর্থাৎ চারটি পদ থাকে তবে ন্যায়টি চতুষ্পদ ঘটিত বা চারিপদ ঘটিত দোষে দুষ্ট হবে। তাহলে এখানে কোন দোষ হলো এবার বোঝা গেল তো, পদ তিনটার বেশি হয়ে গেল। প্রথম নিয়মটা অ্যাপ্লাই করে দেখলাম এখানে কিন্তু চারটা পদ হলো। এবার প্রশ্ন হচ্ছে, এবার বেশিরভাগ স্টুডেন্ট আবার এখানে বুঝতে পারে না যে চারটা পদ আবার কেমন, চারটা পদ কেমন সেটা দেখে নাও। এই যে Amal Amal single word single word একটা পদ হলো, কারণ প্রত্যেকটা পদ দুবার করে বসে, এটাই মনে রাখবে, ঠিক আছে। এস এস একটা পদ, অমল অমল একটা পদ, তো কম বিমলের double double word double word, বিমলের বন্ধু দুটা পদ, এটা মিলে একটা, এটা মিলে একটা, তো কটা হলো? একটা আর একটা দুটা হলো। তো কমল আর কমলের বন্ধু শব্দটা কি একই হলো? হয় কমল কমল হতো, নাহলে কমলের বন্ধু কমলের বন্ধু, তাহলে দেখা গেল কটা, কমল আর কমলের বন্ধুর ব্যাপারটা আলাদা, তাহলে টোটাল দাঁড়ালো কটা, চারটা হয়ে গেল। হ্যাঁ, এই জন্য এটা চারিপদ ঘটিত দোষ। ক্লিয়ার হয়ে গেল। তাহলে দোষের নাম কি দেবো? এখানে আমরা দোষের নাম দিয়ে দেবো চারিপদ ঘটিত দোষ। ক্লিয়ার হয়ে গেল। এখানে দোষ লিখে দিব, দোষে লিখব চারিপদ ঘটিত দোষ, চারিপদ ঘটিত, চারিপদ ঘটিত দোষ, বা এখানে চতুষ্পদ ঘটিত দোষও দিতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে। আগের লজিকও বলে দিয়েছি, এখানে চতুষ্পদ ঘটিত একই ব্যাপার, চারিপদ বা চতুষ্পদ, ঠিক আছে, চতুষ্পদ ঘটিত, একই। পরীক্ষায় যদি আবার চারিপদ ঘটে আসে তো চতুষ্পদও একই ব্যাপার, ওই চারিপদও একই ব্যাপার। ক্লিয়ার হয়ে গেল, দোষ হয়ে গেল। এবার এখানে সংস্থান মূর্তি হবে না। কেন হবে না? কারণ এখানে সংস্থান মূর্তির নাম্বার পাবে, কারণ এখানে চারটা পদ হয়ে গেছে, চারটা পদে সংস্থান মূর্তি হয় না। এখানে লিখেও দিতে পারে, না লিখলেও হবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? যে লিখে দিলে সংস্থান মূর্তি হয় না, না লিখলেও হবে, ঠিক আছে? যেহেতু হবেই না, এবার সরাসরি বিচার, দোষ যেহেতু হলো, এবার বিচার, বিচার। তো এটার বিচার কিভাবে? যেখানে এই সংস্থান মূর্তি হয় না তার বিচারটা তো সহজ, আমি বলে দিয়েছি, এর আগে ক্লাস করিয়েছি। এই যুক্তিটি চারিপদ ঘটিত ঘটিত দোষে দুষ্ট। এই যুক্তিটি চারিপদ ঘটিত দোষে দুষ্ট। ক্লিয়ার? কারণ কারণ ন্যায়ের নিয়ম হলো, কারণ ন্যায়ের নিয়ম হলো, নিয়ম কোনটা? যে নিয়মটার জন্য তুমি বুঝতে পারলে একটা দোষ হলো সেই নিয়মটাই লিখতে হবে। কারণ ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমানে ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে, তার বেশিও নয় বা তার কমও নয়। এটা এই বিচারটা তুমি অনেক ভাষায় লিখতে পারো, কিন্তু নিয়মটা তোমাকে দিতেই হবে, এই নিয়মের কথাটা বলতেই হবে, ঠিক আছে? কিন্তু এখানে কিন্তু এখানে এবার যে পদগুলো এখানে হলো সেগুলো তোমাকে এখানে বলতে হবে। কিন্তু এখানে যেটা দেখে তুমি বুঝতে পারলে দোষ সেটাই বলতে হবে। কিন্তু এখানে অমল একটি পদ, বিমলের বন্ধু একটি পদ, কমল একটি পদ, কমলের বন্ধু একটি পদ, এমন করে চারটি পদ দেখা গেছে।
যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, দেখা গেছে, তার মানে কি যুক্তি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে। ন্যায়ের নিয়ম কি ছিল? ন্যায় অনুমান তিনটা পদ থাকবে, তার বেশিও না কমও না, নিয়মটা লঙ্ঘন করেছে। যুক্তিটি অবৈধ এবং চারিপদ ঘটিত দোষে দুষ্ট। ব্যাস সিম্পল, একই বিচার সব জায়গায়। এর যখনই চারিপদ ঘটিত দোষ হবে তখনই তার বিচারটা একই। বুঝতে পারলাম তো? চলো এবার এই কথাগুলোই লিখব, সহজ। আশা করি তোমরা বাকি আগের যে ক্লাসগুলো করালাম লজিকের, ওগুলো দেখেও বুঝতে পারছো। আশা করি এই ক্লাসটা করার পর আর তোমাদের এই চারিপদ ঘটিত দোষ নিয়ে, তার বিচার নিয়ে বা এই চারিপদ ঘটিত দোষ বার করতে আর অসুবিধা হবে না। এরপরই শুরু হবে তোমাদের নেক্সট এই লজিকের নেক্সট ক্লাস। বুঝতে পারলাম? কিন্তু এখানে এবার পদগুলো লিখে দাও। কিন্তু এখানে অমল একটি পদ, অমল একটি পদ, বিমলের বন্ধু একটি পদ, বিমলের বন্ধু একটি পদ, অমল একটি পদ, বিমলের বন্ধু একটি পদ, কমল একটি পদ, কমল একটি পদ, কমলের বন্ধু, হ্যাঁ হ্যাঁ কমলের বন্ধু, কমলের বন্ধু একটি পদ, একটি পদ। এমন করে চারটি পদ দেখা গেছে, এমন করে চারটি পদ দেখা গেছে। দাঁড়ি। যুক্তি, তারপর কি লিখবো? যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে। একই কথা, চেঞ্জ কোথায় হচ্ছে বুঝতে পারছো তো? যুক্তি চেঞ্জ হচ্ছে, বিচারও চেঞ্জ। বিচার বলতে কি শুধু শব্দগুলো চেঞ্জ হচ্ছে, আলটিমেটলি বিচারের যে গঠনটা সেটাই আছে। কোথায় চেঞ্জ হচ্ছে? পরপর যে ক্লাসগুলো করালাম এই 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 লজিক থেকে, এবং চারিপদ ঘটিত দোষের যে লজিকগুলো বৈধতা বিচারে করালাম, আশা করি পরপর ক্লাসগুলো দেখো কোথায় চেঞ্জ হচ্ছে, গঠনটা একই কিভাবে। তাহলে এই যে পরপর যে লজিক ক্লাসগুলো করালাম, আশা করি এই লজিক, এই দোষ, এই চারিপদ ঘটিত দোষ বার করতে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। ঠিক আছে? যুক্তি যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন, যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, দাঁড়ি। যুক্তিটি অবৈধ, যুক্তিটি অবৈধ। আমি ছোট করে লিখছি কারণ আমার প্রচুর খাতা লাগে, ঠিক আছে, খাতার পেজেরও তো দাম আছে। যুক্তিটি অবৈধ একমাত্র আমি তোমাদের জন্য, কারণ আমি অনেক দিন থেকেই ফুল টিউশন ফ্রিতে পড়াই, ঠিক আছে, অনেক দিন থেকে, অনেকে জানে অনেকে জানে না। আর আমার মূল লক্ষ্য কিন্তু ছাত্রছাত্রীদেরকে ফিলোসফিতে 100% লজিক শেখানো আর 100% ফুল টিউশন ফ্রিতে পড়ানো। কারণ বেশিরভাগ স্টুডেন্ট আছে টাকার অভাবে টিউশন পড়তে পারে না, বা টাকা থাকলেও যে তুমি টিউশন পড়তে তা নয়, কিন্তু ফিলোসফি পড়ানো অত সহজ না, ঠিক আছে। অনেক স্টুডেন্ট আছে যার বাড়ির আশেপাশে কোনো ভালো টিচার নেই, তারা কোথায় যাবে? তো তাদের জন্যই কিন্তু আমার এই চ্যানেলটা। তো প্লিজ নিজে যখন ক্লাস করবে সঙ্গে বন্ধুদেরকেও ক্লাস করে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে, ঠিক আছে। তোমাদের কাছে কিন্তু এটুকুই রিকোয়েস্ট। আমি খাটি, আমি প্রত্যেকবারই ফুল টিউশন ফ্রিতে পড়াই, প্রত্যেকবারই, এবারও পড়াচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। অধ্যায়ে ধরে ধরে ফুল টিউশনটা তোমরা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। তারপর বাস্তবটা বিচার করতে পারবে যে এটা কোন ধরনের চ্যানেল, গোটা ইউটিউবেও ঘাটে পাবে না। এগুলো যুক্তিটি অবৈধ এবং চারিপদ ঘটিত দোষে দুষ্ট, ব্যাস লজিক কমপ্লিট। তো আশা করি তোমাদের এই চারিপদ ঘটিত দোষ বিচার মানে এই লজিক আর সমস্যা হবে না। পরপর যা লজিক করালাম, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শআকারে পরিণত করে তাদের মূর্তি সংস্থান উল্লেখ করো। তো একই লজিক চারিপদ ঘটিত দোষ বিচারের একই লজিক আমি পরপর করালাম। তো আর তোমাদের এই দোষ বার করতে মানে চারিপদ ঘটিত দোষ বার করতে বা বুঝতে আর অসুবিধা হবে না, বিচারও করতে আর অসুবিধা হবে না। এরপর তোমাদের এই অধ্যায়েরই নেক্সট লজিক করাবো, যেটার ফলে এবার তোমরা দেখো যে চারটা নিয়ে নিয়ম লিখেছি, প্রথম নিয়মটা এখানে আটকে যাচ্ছিলে, এরপর যখন লজিক করাবো তোমাদেরকে তখন এই নিয়মে আসবে, এই নিয়মে আটকে যাবে, তখন দেখবে এই নিয়মটা পাস হয়ে গেছে, তখন দেখবে এই নিয়মটা পাস, মানে তিনটা পদ আছে, তখন তোমরা এখানে। তো এইভাবে প্রত্যেকটা লজিক ক্লাস চলতে থাকবে, ঠিক আছে। আর ফুল টিউশনটা অবশ্যই করে নেবে, ঠিক আছে। আরেকটা কথা মনে রাখবে, যেমন মেইন ক্লাস আমার চলছে, সঙ্গে কিন্তু আমার এক্সট্রা ক্লাস চলবে। একদিকে মেইন ক্লাস, আরেকদিকে এক্সট্রা ক্লাস, ডবল ডবল ক্লাসের সুযোগ, ঠিক আছে? তো প্লিজ মেইন ক্লাসের সাথে কিন্তু তোমরা এক্সট্রা ক্লাসগুলো অবশ্যই করে নেবে, কারণ এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য হচ্ছে পরীক্ষায় যত প্রশ্ন ঘুরিয়ে আসুক সেই সমস্ত প্রশ্ন 100% যাতে তোমরা দিতে পারো। আর একটা কথা মনে রাখবে, ফিলোসফিতে লজিক প্রশ্নই কিন্তু একমাত্র ঘুরিয়ে আসে, লজিক প্রশ্ন, বাকি প্রশ্ন ঘুরে আসে না। কাকে বলে, কয় প্রকার, কি কি, যেগুলো আমি লিখে দিয়েছি অধ্যায় ধরে ধরে ফুল টিউশনটা, যেগুলো একমাত্র লজিকগুলোই ঘুরে আসে, বাকি লজিক ঘুরে আসে না। যেমন তোমার এই যে এই প্রশ্নটা, এই যে তো এই যে নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শআকারে পরিণত ও তাদের মূর্তি সংস্থান উল্লেখ করো। তো এই যে অমল বিমলের বন্ধু, কেননা কমল বিমলের বন্ধু এবং অমলের বিমলের বন্ধু, তো এই লজিকটা যে আমি তোমাদের করালাম, তো এই লজিকটা তুমি যদি একবার করো, তুমি মনে করো এটা হয়তো ভাবছো তুমি মুখস্থ করে গেছি, যদি তুমি ভালো করে লজিকটা প্র্যাকটিস না করো, মানে আমি এক্সট্রা ক্লাসগুলো না করাই বা ডবল ডবল ক্লাসগুলো না করাই, তো তাহলে তুমি কি করবে যে এটা চেঞ্জ করে যে আরেকটা যুক্তি দিয়ে তখন তুমি পারবে না। তো তখনই তুমি পারবে যখন আমার তোমার প্রত্যেকটা ক্লাস করবে। তো এর আগে যে আমি ক্লাসগুলো করালাম, একই তো যুক্তিটা শুধু চেঞ্জ হচ্ছে, কিন্তু লজিক তো আর চেঞ্জ হচ্ছে না, লজিক তো একই বার হচ্ছে, একই তো বার হচ্ছে। তো তখনই তুমি পারবে যখন তুমি প্রত্যেকটা লজিক ক্লাস করবে। তাহলে কি লজিকটা তোমার চেঞ্জ হলো না, লজিকটা তো ঘুরিয়ে আসলো না, এটা তো চেঞ্জ হলো। এর আগের দিন তো আমি অন্য ক্লাস করাচ্ছি, এর আগে তো আমি অন্য ক্লাস করাচ্ছি, কিন্তু সেটা তো কিন্তু দোষ বিচার হয়েছে, সেটাও চারিপথ করে দোষ হয়েছে। তাহলে ওইটার ক্ষেত্রে কেন হলো আর এটার ক্ষেত্রে কেন হলো? তো তখন এটাই হচ্ছে লজিক। তো বুঝতে পারলাম? তো এটাই হচ্ছে লজিক। আর বাকি যেগুলো কাকে বলে, কি বলে, কয় প্রকার, কি কি, ওগুলো তো যেরকম লেখা আছে অধ্যায় ধরে ধরে ওগুলোই পড়তে হবে। আর লজিক ক্লাসে লজিকের ফুল নাম্বার নিতে গেলে যেভাবে আমার লজিক ক্লাসগুলো হচ্ছে সেগুলো অবশ্যই করতে হবে। তো প্লিজ শেয়ার করবে, নিজে ক্লাস করো। আমি গ্যারেন্টি দিয়ে বললাম, লজিক ফিলোসফিতে লজিক তুমি পারবে না এটা হতেই পারে না। অধ্যায় ধরে ধরে যেভাবে ক্লাসগুলো করাচ্ছি, মেইন ক্লাস করো, সঙ্গে তোমরা পুরানা ক্লাসগুলো আমার আগের বছরের যে টিউশন সেগুলো তোমরা দেখে নিতে পারো, যে অধ্যায়ে তোমার যে লজিকটা তোমার দরকার। ডবল ডবল ক্লাস হয়ে যাচ্ছে, এক তো আমি ফুল টিউশনটা করাচ্ছি, সঙ্গে আগের ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখে নেবে, কারণ সেখানেও তো একই লজিক আছে। ডবল ডবল প্র্যাকটিসও হয়ে গেল তোমাদের। হ্যাঁ, নোটগুলো তো তোমাদের কারণ চেঞ্জ হবে, কারণ নোট তো সাজেশন ভিত্তিক হয়। এর আগের বছর যেটা এসেছে নিশ্চয়ই এটা এবার আসবে না। তো এবারে নোটগুলো সাজেশন ভিত্তিক, লজিকগুলো সাজেশন ভিত্তিক, কিন্তু প্র্যাকটিসের জন্য তোমাদের তো লাগবেই, ঠিক আছে? তো তোমরা ক্লাস করতে থাকো, একদিকে মেইন ক্লাস করো, এক্সট্রা ক্লাসও চলবে, double double class please share করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, ক্লাস করার সবাইকে সুযোগ করে দেবে।